কোনো সন্দেহ নেই, সাকিব আল হাসান একজন মীরজাফর। ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সাকিব আল হাসান একজন মীরজাফর। তার সামনে যদি সবাই মারাও যায় তারপরও সে কিছুই বলবে না, যদি তার লাভ না থাকে। বাংলাদেশ ক্রিকেটকে সে কিছুই দিতে পারে না। যত অর্জন ছিল সব কিছুই তার নিজের, সব কিছুই তার নিজের লাভের জন্য। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিছুই দিতে পারে না এই মীরজাফর। তার লাভের জন্য সে সব কিছু করতে পারবে। যখন সে বুঝতে পারছে তার এখানে আর লাভ নেই, সে নিজে থেকেই অপশন নিয়ে নিল বাংলাদেশ ক্রিকেট থেকে। সে তার লাভের জন্য সব কিছু করতে পারে, বাংলাদেশ ক্রিকেটের পিছনে সে কিছুই করতে পারে না। যত অর্জন ছিল সব কিছুই তার নিজের। এত বড় একজন বিশ্বসেরা অলরাউন্ডারকে কি দিছে? একটা ট্রফিও দিতে পারলো না। এশিয়া কাপ বলেন, বিশ্বকাপ বলেন, কোনো কিছুই দিতে পারলো না। তাহলে সে বিশ্বসেরা অলরাউন্ডার হয়ে কি লাভ হলো? সে তার যত অর্জন ছিল সব কিছুই তার নিজের।